পৃথিবীর বুকে এমন কিছু স্থাপনা আছে যা শুধু ইট পাথরের সমষ্টি নয়, ইতিহাসের স্বাক্ষর, স্থাপত্যের বিস্ময় আর স্বপ্নের প্রতীক। এমনই এক স্বপ্নের প্রতীক হলো আইফেল টাওয়ার। শতাব্দীর পর শতাব্দী ধরে প্যারিসের আকাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই লৌহকন্যা কত গল্প যে লুকিয়ে রেখেছে তার ইয়ত্তা নেই। পৃথিবীর সৌন্দর্য চ্যানেলের নতুন এপিসোডে আজ আমরা ডুব দিব এই টাওয়ারের রহস্যময় জগতে, জানব এর অজানা ইতিহাস, আকর্ষণীয় তথ্য এবং অনন্য সৌন্দর্যের কথা। উনিশশো উননব্বই সালে বিশ্বমেলা উপলক্ষে গুস্তাভ আইফেলের নেতৃত্বে নির্মিত এই টাওয়ার শুরুতেই বিতর্কের জন্ম দিয়েছিল। অনেক বিখ্যাত ব্যক্তি একে কুৎসিত, অপ্রয়োজনীয় বলে আখ্যা দিয়েছিলেন। কিন্তু কে জানতো এই কুৎসিত স্থাপনা একদিন পৃথিবীর সবচেয়ে সুন্দর ও আইকনিক স্থাপনার মধ্যে একটি হয়ে উঠবে। তিনশো চব্বিশ মিটার উঁচু এই টাওয়ার।